ধন্যবাদ প্রভু যিশুকে। আর এই বিশ্বাসীদেরকেও প্রভু যিশুকে ধন্যবাদ, বিশ্বাসীদেরকেও ধন্যবাদ। আমরা এই ভবন তৈরি করছি, তাই এই ভবনে সবাই আজকে বিশ্বাসীরা সবাই একসঙ্গে আমাদেরকে মেহনত করছে। Hallelujah, thank you Lord. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। ঠিক আছে, জয় যিশু, জয় যিশু, জয় যিশু। সবাই দেখো এই জলের মধ্যে কাদার মধ্যে কিরকম মেহনত করছে প্রভু ভবনের জন্য। প্রভু তাদেরকে আশিস করুক, প্রত্যেককে আশিস করুক। এটা জয় যিশু, জয় যিশু। ধন্যবাদ প্রভু যিশুকে। Thank you Lord. ধন্যবাদ, ধন্যবাদ। জয় যিশু, জয় যিশু,
জয় যিশু,
জয় যিশু। সবাইকে গুড় পিঠা খাওয়ানো হবে। জয় যিশু। সবাইকে গুড় পিঠে খাওয়ানো হবে, ঠিক আছে? গুড় রেডি, পিঠে বানানো হবে। না ঢপ লয় একদম। প্রভুকে ধন্যবাদ। এই দেখুন আমাদের ভবনের অবস্থা। আমরা আজকে এই ভবনকে রেডি করার চেষ্টা করছি, জানি না কি হবে, কিন্তু প্রভু যখন সঙ্গে আছে তখন সব কিছু সম্ভব। আর আমাদের মাঝে এই যে দেখছেন চটিটা নামা হাত থেকে, এই যে দেখছেন এটা সোনে কাকা আমাদের, এনাদের বাড়িতে সোনে কাকা। আর এই যে আছে আমাদের মুরালি কাকা, এনাদের দু ভাইয়ের বাড়িতে আমরা প্রভু সেবা করছি। এনারা আগ্রহের সাথে আমাদেরকে সাহায্য করেছে। কই গো মুখটা দেখা, ভালো আছো তো? কোনো অসুবিধা নাই তো? প্রভুকে ধন্যবাদ। চলো, thank you Lord. বাচ্চারা উৎসাহিত সাথে করছে, তার জন্য ধন্যবাদ দিই। কাল আমরা ভরাট করেছি, আজ আমরা দেখি কতদূর কী করতে পারি। যদি সেরকম হয় সলিং কমপ্লিট করে কালকে ঢালাই করব। জয় যিশু।